নিজ হাতে আইসা বিকেলবেলা দুধ পানায়া বাচ্চা বাইন্দা রেখে যাবেন, আবার সকাল আইসা দুধ পানাবেন। দুধ পানানোর পরে যদি আপনার চারদিক দেখে ভাল লাগে তারপর আপনি আমার সাথে কথা বলবেন। কিন্তু এখন তো যে সিস্টেমটা হচ্ছে, সবাই দেখা যায় বলে আমার গাভী 35 লিটার 40 লিটার দুধ হবে, এটা কিন্তু আসলে 35-40 লিটার মুখের কথা না। হ্যাঁ, আপনার দেখা গেল আমি বিকেলবেলা গোটা দুধ পানাইলাম না, বিকেলবেলার দুধটা গিয়ে সকালবেলা বেশি দুধ হইলো, তো ওই বাটপাড়ির ব্যবসা আমি করতে পারবো না। যাদের ইচ্ছুক আমাদের থেকে গাভী নেওয়ার জন্য তারা আসবেন, সরজমিনে আইসা দেখবেন, দেখা ওর চারদিক যদি আপনার মনে হয় বেটার নিবেন।
ইনশাআল্লাহ।
প্রতিটা ঘরে ঘরে যাতে অন্তত এক টাইম দুধ খাওয়া হয়, কারণ এই গাভীর দুধ আল্লাহ তাআলা স্বয়ং নিজে বলছে গাভীর দুধ খাওয়ার জন্য, এবং আল্লাহর রাসূল বলছে। 3 লাখ 4 লাখ টাকা দিয়ে একটা গরু কিনলেন, কিনা ওই কাজের লোকের কারণে আপনার গাভীটা নষ্ট হয়ে গেল। এই সমস্ত গাভীর বৈশিষ্ট্য হচ্ছে এরা গাভী বেশি বড় না, ছোট, বাট দুধের জন্য মাশাআল্লাহ ভালো। এইগুলো আগের মডেলের ফ্রিজিয়ান বলা হয়, যারা পুরাতন খামারি তারা চিনবে এই সমস্ত গাভী। হ্যাঁ, গাভী তত বড় না, গাভী মাঝারি, বাট দুধের জন্য মাশাআল্লাহ ভালো। আর আমাদের এইখানে সিস্টেমটা হচ্ছে, যেমন আপনার এখন তো বাংলাদেশে অনেক জায়গায় অনেকেই বলে 30 লিটার 35 লিটারের গ্যারান্টি, আমাদের এখানে কোনো গ্যারান্টি নেই। গ্যারান্টি বলতে কোনো শব্দ বুঝি না। আপনি বিকালে আসবেন, আইসা নিজ হাতে বাচ্চা বাইন্দা আবার সকালে নিজে আইসা গাভীর দুধ পানাইবেন। আমাদের ডিজিটাল পাল্লায় সমস্ত কিছু মাপ হয়।
এই শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। দর্শক, আবারও চলে এসেছি উত্তরা উত্তরখান। আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিছু গাভী গরু। আমরা আমাদের সামনে আরেকটি দেখতে পাচ্ছি খুবই চমৎকার গাভীন গরু, এবং আমরা একটু কথা বলবো খামারি ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়ের নাম?
মোহাম্মদ মেহেদী হাসান।
তো মেহেদী ভাই কি অবস্থা বলেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়।
ভালো আছেন না?
জি ইনশাআল্লাহ।
তো দেখতেছি মাশাআল্লাহ খুব সুন্দর একটি গাভী গরু। এটা কয় দাঁতের ভাই?
এটা 8 দাঁত হইছে, 8 দাঁত, তৃতীয় বিয়ান।
আট দাঁত হইছে,
আগে দ্বিতীয় বিয়ান গিয়ে এই বিয়ান নিয়ে তৃতীয় বিয়ান হইছে।
তৃতীয় বিয়ান।
জি না, বাছুর বকনা বাছুর।
বাছুর কি 7 বছর না বকনা বছর? বকনা বছর।
জি, বাচ্চাটার বয়স আজকে 6 দিন চলতেছে।
কয় দিনের ভাই? 6 দিন। কোথায় আছে?
জি, বাচ্চাটা ঘরে আছে, বাচ্চাটা একটু নিয়ে আসেন।
আচ্ছা দর্শক, বাচ্চারা আমরা দেখাবো আপনাদের। তো এটা হলো আপনার 8 দাঁতের, 8 দাঁতের মাশাআল্লাহ।
জি 8 দাঁত।
তো এখন কি অবস্থা, কয় লিটার দুধ হয় আসে
এখন তো এটা 3বার টানা লাগতেছে, তো সকালে হচ্ছে 9 লিটার, আবার দুপুরের দিকে 6 লিটার, রাত্রে আবার 7 লিটারের মতো হচ্ছে।
টোটাল?
টোটাল আপনার হচ্ছে 9 আর 6 15 আর 7, 15 আর 7 22 লিটার মতো হচ্ছে। জি জি
22 লিটার মতো হইতাছে। দর্শক, এই যে আপনার 6 দিনের বাছুর দেখতে পাচ্ছেন, এটা তৃতীয় বিয়ান। সারাদিনে 22 লিটার দুধ হয় এবং 3 বেলা দোয়ায়।
জি।
বাছুরটা তো মাশাআল্লাহ খুব সুন্দর।
না মাশাআল্লাহ, বাচ্চারাও খুব পার্সেন্ট পাইছে মার মতো।
তো এটা কি জাতের গরু ভাই?
এটা হচ্ছে ফিজিয়ান, এটা ফিজিয়ান গাবি।
ফিজিয়ান। ওলান ওলান তো ঠিক আছে না ভাই?
জি আলহামদুলিল্লাহ, ওলান ধারবাট সবকিছু মাশাআল্লাহ খুবই সুন্দর।
দর্শক দেখতে পাচ্ছেন ওলান, এবং এই দুধের শিরাটাও খুব সুন্দর।
জি মাশাআল্লাহ, এটা যারা নতুন খামারি তাদের জন্য এই সমস্ত গাবি। হ্যাঁ,
যারা নতুন,
যারা নতুন খামারি তাদের জন্য এই সমস্ত গাবি, কারণ হচ্ছে এই গাবি দুধের জন্য ভালো।
মানে
হ্যাঁ, এর কোনো সমস্যা নেই এবং আশা করি কখনো কোনো সমস্যা হবে না। ধারবাট ভালো, বিশেষ করে যারা নতুন খামারি, হ্যাঁ, দুধ দোয়াইতে কষ্ট, ঝামেলা নেই, কাজের লোক নাই, ওই সমস্ত লোকেদের জন্য এই গাভী।
কারণটা কি ভাই?
কারণটা হচ্ছে আপনি দেখা গেল এখন বেশিরভাগ খামারিরা, হ্যাঁ, অনেক অধিক দাম দিয়ে গাভী কিনে, অধিক দাম দিয়ে গাভী কিনে, তারপর গরু ঠিকমতো দেখা যায় খামারে রাখাল থাকে না। এখন খামারে কিন্তু সবচেয়ে বড় সংকট হচ্ছে রাখালের, ভালো রাখাল পাওয়া যায় না, আপনার গরু সাইড আইসা পড়ে। তারপরে গিয়ে দেখা গেল আপনি 3 লাখ 4 লাখ টাকা দিয়ে একটা গরু কিনলেন, কিনা ওই কাজের লোকের কারণে আপনার গাভীটা নষ্ট হয়ে গেল। এই সমস্ত গাভীর বৈশিষ্ট্য হচ্ছে এরা গাভী বেশি বড় না, ছোট, বাট দুধের জন্য মাশাআল্লাহ ভালো। এইগুলো আগের মডেলের ফিজিয়ান বলা হয়, যারা পুরাতন খামারি তারা চিনবে এই সমস্ত গাভী। হ্যাঁ, গাভী তত বড় না, গাভী মাঝারি, বাট দুধের জন্য মাশাআল্লাহ ভালো। আর আমাদের এইখানে সিস্টেমটা হচ্ছে, যেমন আপনার এখন তো বাংলাদেশে অনেক জায়গায় অনেকেই বলে 30 লিটার 35 লিটারের গ্যারান্টি, আমাদের এখানে কোনো গ্যারান্টি নেই। গ্যারান্টি বলতে কোনো শব্দ বুঝি না। আপনি বিকালে আসবেন, আইসা নিজ হাতে বাচ্চা বাইন্দা আবার সকালে নিজে আইসা গাভীর দুধ পানাইবেন। আমাদের ডিজিটাল পাল্লায় সমস্ত কিছু মাপ হয় এবং আমাদের খাবারও ওই মিটার দিয়ে মাপবে। আমরা সমস্ত কিছু আলহামদুলিল্লাহ ন্যাচারাল ভাবে চলাইতেছি। কেউ যদি আমাদের এখান থেকে গাভী নিতে চায় তাদের সর্বপ্রথম বিকালে আসতে হবে। বিকাল আইসা নিজে দুধ দোয়ে আপনার বাচ্চা বাইন্দা রাইখা যাবেন, আবার সকালে দোয়াইবেন। কারণ দেখা গেল আপনি সকালবেলা আসলেন, উলান বড় দেখলেন, আমি বললাম এই গাভী 20 লিটার দুধ হবে, কিন্তু এই গাভীর থেকে 20 লিটার দুধ কখনোই সম্ভব না, ঠিক আছে? তো আপনি নিজ হাতে আইসা বিকেলবেলা দুধ পানায়া বাচ্চা বাইন্দা রাইখা যাবেন, আবার সকাল আইসা দুধ পানাবেন। দুধ পানানোর পরে যদি আপনার চারদিক দেখে ভাল লাগে তারপর আপনি আমার সাথে কথা বলবেন। কিন্তু এখন তো যে সিস্টেমটা হচ্ছে, সবাই দেখা যায় বলে আমার গাভী 35 লিটার 40 লিটার দুধ হবে, এটা কিন্তু আসলে 35-40 লিটার মুখের কথা না। হ্যাঁ, আপনার দেখা গেল আমি বিকেলবেলা গোটা দুধ পানাইলাম না, বিকেলবেলার দুধটা গিয়ে সকালবেলা বেশি দুধ হইলো, তো ওই বাটপাড়ির ব্যবসা আমি করতে পারবো না। যাদের ইচ্ছুক আমাদের থেকে গাভী নেওয়ার জন্য তারা আসবেন, সরজমিনে আইসা দেখবেন, দেখা ওর চারদিক যদি আপনার মনে হয় বেটার নিবেন ইনশাল্লাহ। এর বেশি আমি বলতে চাই না।
দর্শক শুনলেন, আসলে অনেকে বলে যে সকালে আসার জন্য, মেহেদী ভাই একটা গোপন মানে তথ্য দিয়ে দিলেন আপনাদের যে বিকেলে আসবে, কারণ যে অনেকে আসলে বিকেলে দুধ না দোয়া সকালের জন্য রেখে দেয়, উলানটা দেখতে সুন্দর থাকে।
জি জি, রেখে দেয়। এবং বিকেলে 2 ঘন্টা আগে অনেকে দুধ পানায়, 3 ঘন্টা আগে পানায়। আমরা বিকেল বেলা 5টা বাজে গাভী দোয়াই, আবার সকাল 8টার মধ্যে আমাদের গাভী দোয়ানো শেষ। দেখা গেল কেউ আসলো না আসলো সেটা বেটার না, কারণ এই ব্যবসা এটা হচ্ছে আমার দাদার আমল থেকে, হ্যাঁ, আমার দাদা করছে, আমার বাবা করছে, এখন আমরা করতেছি।
না,
আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমাদের ব্যবসা ঠিক আছে। এর কারণ কি? সততার কারণে। তা আমাদের বিষয় হচ্ছে আপনি যদি সততা ভাবে ব্যবসা না করতে পারেন, বর্তমান যে সিস্টেম আছে, কেউ যদি আমার কথা মাইন্ড করেন না, অনেকে আছে ঘরে বইসা ভিডিও দেখা গরু ভাল লাগে, বাট ভিডিও দেখা গরু ভালো লাগার দরকার নেই। আপনারা সরজমিনে আসবেন, বিকেলে দুধ পানায়া সকালে পানায়া দেখবেন গরুর খাবার দাবারে ঠিক আছে কিনা, গরু ভালো আছে কিনা, আপনি নিয়ে যাবেন। কিন্তু ওই যে আপনি আমার কথায় যাতে কেউ বিশ্বস্ত না হয়, আমার কথার বিশ্বাস দরকার নাই, আপনি নিজে আইসা গরু দেখা পছন্দ করে নিয়ে যাবেন। বর্তমান সবাই কথার উপরে বিশ্বস্ত হইতেছে, যার জন্য আমাদের ব্যবসাটাও দেখা যায় কি মানুষরে আসলে কি এই যে গরুর ব্যবসার জগৎটা অনেকেই বলে প্রতারণা, অনেকে বলে বাটপারি, কিন্তু আপনি কেন প্রতারণায় পড়বেন? আপনি যদি গাভী চিনেন, আপনি যদি একটা ভালো খামারি হন, আপনি নিজের গাভী নিজেই দেখে কিনবেন, কোনো দালাল বা কোনো বাকি কারো কথা শুনে আপনার গাভী নেওয়ার দরকার নেই তো, তাহলে আপনি প্রতারিত হবেন না।
অবশ্যই। তো মেহেদী ভাই, আপনি কত বছর ধরে আসলে এই গরু লালন পালন?
আমি আসলে হচ্ছে আমার দাদার ব্যবসা ছিল, আমার দাদার বয়স ছিল 126 বছর, উনি মারা গেছে। তো আমার আব্বা উনি এই ব্যবসাটা পরিচালনা করতেছে, এখন আমরা কিছু কিছু ওনার থেকে শিখতেছি। আমার এখন বয়স 26 বছর বয়স, আমি 3 বছর বয়স আমার আব্বার সাথে গাভীর জন্য বিভিন্ন দেশে গেছি, বুঝলেন? তো এই আমার মোটামুটি আমার ধরেন 22-23 বছরের যে একটা অভিজ্ঞতা, এখন পর্যন্ত আমি গাভীর কিছুই চিনি নাই। তো অনেক খামারি বাইরে আছে যারা গাভীর বৈশিষ্ট্য চিনায়, হ্যাঁ, গাভীর মাজা ভারী হইলে গাভীর দুধ দিবে, গলা চিকন হইলে অনেক বৈশিষ্ট্য বলে, মাথা ছোট হইলে দেখা গেল এখন কিন্তু সবই ঠিক আছে, এটা একটা ভালো গাভীর বৈশিষ্ট্য।
হ্যাঁ হ্যাঁ, মাথা ছোট হইলে অনেক।
এখন দেখা যায় অনেকে বলে শাহিওয়াল না হইলে গরুর দুধ হয় না, একটু শাহিওয়াল না হইলে ফিজিয়ানের সাথে বডি বড় হয় না। যেমন ঢাকা শহরে যেই খামারগুলো আছে, আমার শ্রদ্ধেয় বড় ভাই যারা খামারগুলা করছে, দেখা যায় বেশি প্রায় খামারে <clears throat> আপনার গরু দুধ শেষ হয়ে গেলে গরু বীজ নিতে চায় না। তখন দেখা গেল একটা গরু আপনি 2.5 লাখ টাকা দিয়ে কিনলেন, বীজ না নিলে এই গাভীটা দেখা গেল গুস্তের মাপে বিক্রি করতে গেলে সর্বোচ্চ 1,20,000, আর বাচ্চাটা নাইলে 60,000, 1 লাখ কত হইলো 80,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে আপনার চালানে তার কত ঘাটতি পড়তেছে, ঠিক না? তো সবচেয়ে মেইন কথা হইলো আমি ছোট মানুষ অত কিছু বুঝি না, একটা খামার চালাইতে গেলে যেই খামারে নিজের খামার নিজে পরিচালনা না করতে পারবো কখনোই তার খামার হবে না। ওই কাজের লোক বা অন্য কারোর উপরে নির্ভরশীল কইরা আপনি খামার করার দরকার নেই। আমি ছোট মানুষ, এইটুকুই আমার মেসেজ।
তো মেহেদী ভাই, তো এই গরুটা আসলে যারা পছন্দ করবে তো এই ভিডিওর মাধ্যমে তারা আপনার যদি একটু লোকেশনটা যদি একটু বলে দিতেন।
জি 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 জি, আমাদের লোকেশন হচ্ছে উত্তরা উত্তরখান, দোবাদিয়া পেয়ারাবাগ।
আর আপনার ফোন নাম্বারটা যদি একটু বলতেন।
আমার ফোন নাম্বারটা হচ্ছে 01880676545।
আসলে সবাই আসলে গরুটা দেখছে, তো সবার মনে একটা প্রশ্ন যে আসলে এটার দামটা আসলে কিরকম চাচ্ছেন?
দামটা আসলে ইউটিউবে সরি মোবাইলে বলাটা ঠিক না। দেখা গেল আমি এই গাভীটার দাম 2,80,000 টাকা চাইলাম, তো অনেকে হয়তো মাইন্ড করতে পারে। আমি চাচ্ছি যে গাভীটা আইসা সরজমিনে দেখা যদি তার পছন্দ হয় সরজমিনে কথা বলাটা বেটার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেও জিনিসটা দেখে ভালোভাবে।
জি, সেই জিনিসটা দেখা ভালো হইলো। কারণ ভাই আমি কখনোই চাই না কেউ আমার গালি দেখ বা আমার প্রতারক বলুক, বাটপার বলুক, সেগুলো আমার শোনার দরকার নেই।
হুম হুম হুম,
আমার কথা আমার যা আছে আপনি দেখবেন, আপনার ভালো না হইলে নাই, দরকার নেই তো।
না দরকার নেই।
বাট আমি প্রতারণার ব্যবসা করতে চাই না।
তার মানে কেউ যদি পছন্দ সে দেখবে, কম আর বেশি, যেহেতু আপনারা গরু কেনা বেচা করেন, তার মানে আপনারা গরুটা বিক্রি করতে হবে, আপনাদের অল্প লাভ হইলেও বিক্রি করতে হবে, কারণ এটা
জি, সরজমিন আইসা অল্প, হ্যাঁ, কেনা বেচা করি। জি ইনশাল্লাহ, আমি অল্প লাভ হইলে বিক্রি করি। আমি প্রতি সপ্তাহে 7টা 8টা করে বিক্রি করি, না ধরে রাখে না।
তার মানে ধরে রাখার কোনো বিষয় নেই। তার মানে অল্প কিছু লাভ হইলেই আপনারা সেল করবেন।
জি আলহামদুলিল্লাহ।
দর্শক আপনারা শুনলেন মেহেদী ভাইয়ের কাছ থেকে, এবং এই গরুটি আসলে 3 বেলা দোয়ানো হয়, সব মিলে প্রায় 22 লিটার দুধ হয় এবং তৃতীয় বিয়ান দেখতে পাচ্ছেন বাছুর। তো কারো যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। তো মেহেদী ভাই, সর্বশেষ যদি কিছু বলার থাকে।
জি না, সর্বশেষ আলহামদুলিল্লাহ অনেক কথাই বলছি। আমার কথা থেকেও আশা করি মাইন্ড করবেন না।
না না না, যে আপনার
বর্তমান এই খামার জগৎটা খুব প্রতারণার মধ্যে চলে গেছে। হ্যাঁ, সবাই বিশেষ করে আপনার গরু দেখলেই ভাল লাগে, গরু দেখলেই ভালো লাগা যাইবো না, কারণ আপনার চারিদিক বিবেচনা করে গাভী কিনতে হবে।
হুম হুম হুম
আমাদের দেশে সিস্টেম হচ্ছে কি, আমাদের দেশে আমি সবার কাছে একটা মেসেজ, আমাদের দেশে দুধের দাম খুব অল্প। আমাদের দেশে যদি আমার কথায় কেউ মাইন্ড করার আমি আশা করি না, আমাদের দেশে দুধের দাম কম। আমাদের দেশে দুধের চাইতে যেই খাবারগুলা মানব দেহে ক্ষতিকারক, এইসব দামের খাবারের দাম বেশি, মানুষ ওইগুলাই গ্রহণ করতেছে। আমি আশা করি আমার কাছে সবার মেসেজ যে প্রতিটা ঘরে ঘরে যাতে অন্তত এক টাইম দুধ খাওয়া হয়, কারণ এই গাভীর দুধ আল্লাহ তাআলা স্বয়ং নিজে বলছে গাভীর দুধ খাওয়ার জন্য, এবং আল্লাহর রাসূল বলছে। তো সবাই যদি গাভীর দুধ খায়, এবং আরেকটা মেসেজ হচ্ছে যদি একটু প্রাণী সম্পদ বা কৃষি যে ওনারা আছে, একটু গাভীর যে গো খাদ্যের দামটা এটা যদি একটু কন্ট্রোলে আনতে পারে, তো আমি আশা করি ইনশাল্লাহ খামারি বাইরে আরেকটু সফলতার দিকে আসবে। আর খামারি ভাইদের দিকে যদি একটু সরকারি নজর থাকে, আশা করি খামারি ভাইরা ভালো দিকে আগাইতে পারবে। এইটাই আমার মেসেজ।
ধন্যবাদ ভাই।
জি ইনশাল্লাহ।